শিয়াল দেখা যাচ্ছে রাতে, শিয়াল, হ্যাঁ শিয়াল দেখা যাচ্ছে। এই কই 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 এই যে শিয়াল, চর কুকরি মুকরিতে শিয়ালের ঝাঁক, যেটা আপনারা এই দেখতে পারবেন।
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে।
আমরা হরিণও দেখতে পারি যে শিয়াল এই ধরে গেতেছে, ধরে গেতেছে, ধরে গেছে, আস্তে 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 বনবিতে ঢুকছে।
এই পাশ থেকে একটা ডাকতেছে,
একটু আগে ডাকছে তারা, কোন পাশ দিয়া? এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে।
কই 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 ধর দিছে,
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে।
ধর। এভাবে চর কুকরি মুকরিতে অসংখ্য শিয়াল দেখা যায় এবং হরিণও দেখা যায়।
এই পাশ থেকে একটা ডাকতেছে,
আর আমি একটু লাইটটা বন্ধ করি। চর কুকরি মুকরিতে অসংখ্য শিয়াল দেখা যায়। আর যারা চেয়ার ফেস মারো, যারা চর কুকরি মুকরিতে আসে শিয়ালের ডাক কিন্তু হিংস্র প্রাণী না, তারা কোনো ক্ষতি করে না।
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে। এই পাশ থেকে একটা ডাকতেছে,
তো শিয়াল দেখানোর জন্য একটু দৌড়ে দেখালাম। আর আমাদের চর কুকরি অনেক সুন্দর। আমি এখনও ম্যানগ্রোভ বনের ভিতরে রয়েছি। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেওড়া গাছ।
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে।
এখন রাত বাজে হচ্ছে 1টা বাজে।
এই পাশ থেকে একটা ডাকতেছে,
এই 1টা বাজে এখানে যারা চরকুকরি যারা দেখে রাখে আর কি, যারা পর্যটককে সার্ভিস দিয়ে থাকে, বিভিন্ন লোক রয়েছে, যেমন নাইম ভাই রয়েছে, নাজিম ভাই রয়েছে, রাসেল রয়েছে, তোমার নাম
তাহসান তাহসান।
ডাকা বন্ধ হয়ে গেছে, ডাকতেছে।
তাহসান রয়েছে, সাকিব রয়েছে, এবং যারা রয়েছে, হ্যাঁ জিহাদ রয়েছে, মানে বিভিন্ন পর্যটকদের যারা সার্ভিস দিয়ে থাকে, তারা প্রতিনিয়ত পর্যটকদের সাথে থাকে।
এই পাশ থেকে একটা ডাকতেছে।
তাদের সাথে আজকে এই অ্যাডভেঞ্চারটা আপনাদের শেয়ার করলাম। শিয়াল দেখছেন কেমন চোখ জ্বলে, হ্যাঁ সেটাই দেখালাম। আর কি বলবো, একটু পরে আপনাদের হরিণ দেখানোর চেষ্টা করবো।
অসাধারণ ভাই, এই জায়গায় হরিণ অনেক অনেক দেখা যায়।
এর আগে তো আমি হারিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হরিণ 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 তো দেখাইছি, হরিণ তো দেখাইছি।
হারিয়ে গেছিলাম না? হরিণ দেখতে যে হারিয়ে গেছি, তাই না? বড় বড় হরিণ, এত বড় বড় শিং, হ্যাঁ চিত্রা হরিণ যেগুলো, আর এগুলো মানে ওই পানি খেতে আসে সঙ্গে দেখা যায়।
জি,
আর এটা হচ্ছে চর কুকরিমুকরি অ্যাডভেঞ্চার। এই অ্যাডভেঞ্চার যদি নিতে চান, আমাদের দ্বীপ জেলা ভোলা, দ্বীপের রানী, বাংলাদেশের রানী, দ্বীপ জেলা ভোলার সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র চর ফ্যাশনের চর কুকরিমুকরিতে আসবেন নারকেল বাগানে।
thank you.
চল চল।